কত নিছে ভাই? 7200। মাশাআল্লাহ, বড় বড় ইলিশ সকাল সকাল কিনে নিয়ে আসলো। 2000 টাকা না বড় ভাই কিনে নিছেন। কোথায় থেকে আসছিলেন বড় ভাই? আশুলিয়া থেকে, সাভার আশুলিয়া। আরো মোটা মোটা রিটা আছে, আপনারা আসলে কিনতে পারবেন। আর এই হচ্ছে পদ্মার পাঁচমিশালি ইলিশ না ভাই? পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ। কি ভাই পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ মাশাআল্লাহ। দর্শক
200 দাম ছিলাম, 230 দিয়ে দিছে।
ও 3400 না? এগুলা কি মিরপুর যাইবো ভাই? হ্যাঁ, জিঞ্জিরা।
5 কেজি করে বড় কথা না, মাছ লাগবো, টাকা তো কি করুম লাগবো মাছ, টাকা তো না, টাকার দিকে তাকাইতেছি রে তো।
হ্যাঁ মাছ। বড় একটা রিটা আর বড় একটা আইট দেখেন। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের সবচাইতে বিখ্যাত মৈনট ঘাট মাছের আড়তে। তো এই মৈনট ঘাটে এখন পদ্মার ইলিশ অরিজিনালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আর কি কি আরও মাছ পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু সবাই জানেন যে মৈনট ঘাট পদ্মার মাছের জন্য কতটা বিখ্যাত। আর এই মৈনট ঘাট কিন্তু প্রতিদিন হচ্ছে সকাল 6টা থেকে আর কি সকাল 7টা 7:30 পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা পদ্মার টাটকা মাছ এই নিলাম থেকে সরাসরি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মৈনট ঘাটে। অনেকেই কিন্তু এই মৈনট ঘাটে দূর দূরান্ত থেকে আসে। তো আজকের ভিডিওতে কিন্তু সব কিছুই দেখানো হবে, আর আমি কিন্তু এই শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যাবে, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু আরেক রকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন আর একটা ধারণা পাবেন, ও আপনারাও এখানে এসে এরকম মাছগুলো নিলাম থেকে কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক চলেন এই একটু নদীর পাড়ে যাই, নদীর পাড় থেকে ঘুরে আসি। এই দেখি আজকে কি কি মাছ আছে আর কেমন মাছ আজকে জেলেরা হচ্ছে এই ধরে নিয়ে আসছে। তো চলেন একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। এই দেখেন এই দিকটা হচ্ছে, এই রাস্তাটা দিয়েই হচ্ছে এই জেলেরা মাছগুলো নিয়ে আসে। তো আপনারা দেখতে পারবেন। এই দেখেন কি মাছ ভাই এটার ভিতরে?
এই কাস্টিং মাছ।
ও পাঁচমিশালি না? তো এরকম হচ্ছে এই মৈনট ঘাটে কিন্তু জেলে ভাইরা কিন্তু মাছগুলা ধরে এই রাস্তা দিয়ে হচ্ছে এই নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য চলে যায়। আর এই তো আমি চলে আসছি এই নদীর পাড়ে। দর্শক দেখেন আপনাদেরকে একটু দেখাই।
এই হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পদ্মা নদী, বিশাল নদী। এই নদীর কিন্তু কোনো কুল কিনারা নাই, আপনারা সবাই জানেন এই পদ্মা নদী। এই নদী থেকেই কিন্তু এই সারা রাত হচ্ছে তারা এই মাছগুলো ধরে দেখেন। আর সকাল সকাল এই মৈনট ঘাটে হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য নিয়ে আসে তারা। এই অনেক নৌকা দেখেন, কিছু নৌকা হচ্ছে বিক্রি করে কিন্তু চলে গেছে, আরও কিছু নৌকা আসতেছে। তো এরকম হচ্ছে একটু পর পর এখানে হচ্ছে নৌকা আসবে আর এই মাছগুলো হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি করবে তারা। দেখেন ওই দূরে দেখতে পাচ্ছেন আরও নৌকা চলে আসতেছে। তো এরকম একটু পর পরই আসবে।
3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 17 টাকা, 3600, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800, 4000, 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 4 টানে
3800 টাকা, 4000 টাকা বিক্রি হলো।
3800,
3800, 200 আবার কম আছে।
কতক্ষণ? কত কত?
এই মিয়া এদিকে
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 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 2800।
2800।
এই যে ইলিশ।
রশিদ কটা কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 200 টাকা, 200 টাকা, 500 টাকা, 100 টাকা, 100 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 250, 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 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 3000, 3000, 3000,
কি ভাই? না, আমারটাতে
কি করলেন মেয়ে?
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
7000, আগে 7000, 7000, 7000, আগে 200 টাকা, আগে 7000, 7000, 7000, আগে 200, আগে 7000, 7000, 7000,
7000। দর্শক দেখার মতো মাছ, বড় একটা রিটা আর বড় একটা আইট দেখেন।
আগে 200, 400, আগে 7400, আগে 7600, আগে 7600, 600, আগে 800, আগে 7600, 600, আগে 800 টাকা, আগে 8000, 8000, 8000, 8000, 8000, আগে 200, আগে 8000, 8000, 8000, আগে 200 গেরা, আগে 8200, আগে 8200, 400, আগে 8400, আগে আগে 8400, 400, আগে 600 গেরা, আগে 8400, 400, আগে 600, আগে 8400 লন, 8200 লয়েন।
কত?
8200 টাকায় বিক্রি হলো পদ্মার বড় বড় সাইজের আইর রিটা।
800 টাকা, 800, 800 টাকা।
কত নিছে ভাই? 7200। মাশাল্লাহ, বড় বড় ইলিশ সকাল সকাল কিনে নিয়ে আসলো। 2000 টাকা কেজি পড়ছে না ভাই? এই মৈনট ঘাটে আসলে, মৈনট ঘাটে আসলে পাওয়া
হ্যাঁ, তাজা 2000 টাকার।
এটা পড়ছে 4000 টাকা কেজি।
যাবে দর্শক। এই বড়টা না
4000 টাকা কেজি পড়বে এটা, ওটা পড়বে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি,
14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, 14,500, 14,500 টাকা, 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 15,000 টাকা আছে, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500।
14,500।
সন্ধ্যা সামনে আইন, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500।
এই কিছু বলেন না কে স্যার?
রাখেন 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 রাখেন, দ্রুত কেন দিব আগে কই নন, টাকা দিব না, টাকা দেন আগে, টাকা দেন।
হ্যাঁ, দুইজনে নিয়ে গেছে, দুইজনে ভাগ করে নিব, দুইজনে ভাগ করে নিব রে। পদ্মার পাঙ্গাস
মাছ তো এই মাঝখানে ধরেন তো
বড় বড় দর্শক, 5400 টাকা,
5400, 5400, 5400 টান দেন।
5400। এই মনির ভাই পাইছে সকাল সকাল।
আমি মাছ রাখার পর যদি এর মধ্যে হাত দেবো লাগে
বড় বড় বাইলা চিংড়ি
এই ব্যবসায়ী তো
7800, 7900, 7900, 7900 টাকা, 7900, 900, 7, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000।
7900 পদ্মার ইলিশ 8000 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার ইলিশ সকাল সকাল। দেখেন একদমই টাটকা, 8000 টাকা।
এই যে এই আন্টিরা হচ্ছে কিনে নিছে সকাল সকাল ৮,০০০ টাকা দিয়ে। হ্যাঁ ভালো হয়েছে না ভাই পদ্মার ইলিশ? মাছ ভালো।
600, 5800, 5800, 5800, 6000,
কাস্টমার কিন্তু আছে, লোকাল কাস্টমারই বেশি আজকে।
৬,০০০
6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6600, 6600।
পদ্মার ইলিশ। ৬,৬০০, ৬,০০০,
৬,৬০০ টাকা।
৬,৬০০ না
দুটা 2.5 কেজি হবে, 2.5 কেজি,
2.5 কেজি হবে না?
২.৫ কেজি।
দুটা 2.5 কেজি হবে।
2.5 কেজি হোক আর 5 কেজি করে বড় কথা না, মাছ লাগবো টাকাতে আমরা কি করুম?
হ্যাঁ মাছ,
লাগবো মাছ, টাকাতে আমরা টাকার দিকে তাকাইতেছি রে তো।
হ্যাঁ পদ্মার মাছ, পদ্মার মাছ সেটা হচ্ছে বড় কথা।
আমার মাছের দরকার।
পদ্মার ইলিশ টাকা যাই হোক, সকাল সকাল এখানে আসলে হচ্ছে আপনারা
ওই তোর এলাকায় তুই
কালকে 6টা আসলে ইচ্ছা লাগে দিয়ে দিছি।
এখানে একদম বড় বড় সাইজের পাঁচমিশালি
খবর ল।
দেখার মতো মাছ।
ওই প্যাকেট তাজা ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল।
আবার বাবা
2100, 2200, এই মাছ টাকা নাই।
ওই 2500।
2600, 2700, 2800, 2800, 2800, 2800, 2800,
ওই তাজা ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 মাছ টাকা নাই, 3000, 3000 টাকা, 3100, 3100, 3200,
৩,০০০
5 কেজি ওরে শালা।
৫ কেজি নি?
ইচ্ছা পাই লাগাল, তাজা ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল। আই 3300, I 3300, I 3400, I 3400, I 3400,
এক বাইলে ৫ কেজি না?
এক বেলে 5 কেজি
হ্যাঁ
6 লাখ 1 লাখ
I
দেখি।
3500।
3400, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500
ওই যে হে কইলো
আইসাটা দে।
টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা।
ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল।
আবার ও
৩৫০০। এগুলা কি মিরপুর যাইবো ভাই? হ্যাঁ জিঞ্জিরা, জিঞ্জিরা যাবে দর্শক।
চাচা দুটা ইলিশ কত হইলো? 6600 না? আজকে দাম কেমন?
আজকে দাম একটু কমে,
আজকে একটু কমই না? আজকে একটু কাস্টমার বেশি আসছে মনে হয়। কাস্টমার বেশি।
মাছগুলা কত দা নিলেন বড় ভাই? কত দা আনলেন মেয়ে ভাই কটা?
ভাই 3400 দাম ছিলাম, 200 দিচ্ছে, দেয়া দিছে। আরে
ও ৩৪০০ না? এখন হচ্ছে ৩৬০০ বিক্রি করলেন। ৩৬০০ টাকা সাথে সাথে বিক্রি হয়ে গেল পদ্মার টাটকা মাছ, একদম দেখার মতো।
এই মৈনট ঘাটে আসলে হচ্ছে আপনারা এই সকাল সকাল এরকম মাছ হচ্ছে আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর মাছ দেখেন।
এই বেটা একটা মাছ ধরবি না।
এই মাছ নিও না। কয় কেজির মতো হইব ভাই? 2.25 কেজি না? 2.25 কেজি হবে। ইলিশ নি ভাই, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ মাশাআল্লাহ দর্শক। তো এরকম কিন্তু একটু পরপর এই মৈনট ঘাটে মাছ আসে আর নিলামের মাধ্যমে বিক্রি করে তারা। দেখার মতো পদ্মার পাঁচমিশালি চিংড়ি, রিটা, বাইলা, নানান ধরনের মাছ দেখেন। ও এরকম কোয়ালিটিফুল মাছ দর্শক আপনারা কিনতে চাইলে চলে আসবেন মৈনট ঘাটে। হ্যাঁ,
দর্শক নিলাম হবে মাছগুলো একদম পদ্মার রত্ন, তাজা রত্ন।
ওই পাইকের কাম গেল, কাম গেল, কাম গেল,
2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 29, 2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 33, 3300, 3300,
3100, 3100, 3200, একদম তাজা দর্শক,
ওই পাইকের বড় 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 বড়
3300, 1000, 3300, 3400, 34, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 35, 3500, 3500, 3600, 3600, 3600, 37, 37, 37, 37, 37, 37, 37,
ওই পাইকের বড় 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 ওই পাইকের বড় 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 ওই পাইকের বড় বড়
দেখার মতো মাছ দর্শক।
37, 37, 38, 3800, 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
ওই পাইকের কাম গেল, কাম গেল। ওই পাইকের কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল। ওই পাইকের বড় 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 ওই পাইকের বড় বড় ওই বড় বড় বড়
39, 39, 39।
3800, 3800, 3800।
গেছে গা, গেছে গা, ভিড় দিয়ে দিছে। 3800 টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল পদ্মার পাঁচমিশালি। কত টাকার মাছ নিলেন বড় ভাই?
মাছ তো 20,000 21,000 টাকা মনে হয়।
21,000 টাকা এখানে না? 21,000 টাকার ইলিশ না, অনেকগুলা, 10টার মতো।
না? কত নিল ভাই সবগুলা? সবগুলা মিলায় তো 21,000 টাকার মতো। 21,000 টাকার মতো। কোথা থেকে আসছিলেন ভাই? ঢাকা থেকে আসছি। আমরা আর কি বুঝতে পারি না, ফার্স্ট টাইম আসছে তো কিছু না, পদ্মা যে তাজা মাছটা পাইতেছেন এটাই অনেক আল্লাহ আল্লাহ যেটা তাকদিরে রাখছেন সেটাই একদম অরিজিনাল।
ও হুম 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 এই ভাইরা হচ্ছে বুঝতে পারেনি, এই দাম একটু ঠকছে। তো আপনারা আসলে হচ্ছে এই বুঝে তারপর বুঝে শুনে কিনবেন।
ওখান থেকে কিনে এখানে বিক্রি করে, আমরা জানতাম না, বুঝতে পারি না।
হুম মানে বুঝতে পারেন নাই,
পরে কেনার পরে অনেকে বললো যে ওখান থেকে কিনে এখানে আসছে, আমরা বুঝতে পারি না এই জিনিসটা।
ও এই কাহিনী না।
অনেক দালাল আছে না।
তো আপনারা দালাল আছে অনেক, তো আপনারা বুঝে শুনে হচ্ছে কিনবেন নিলাম থেকে। কত দিয়ে আনলেন বড় ভাই কটা? 1300। 1300 টাকা দিয়ে এই বাইম মাছের বাচ্চা না, বাইম মাছের বাচ্চা নিয়ে আসছে দেখেন। এগুলো হচ্ছে এখন বাজারে চলে যাবে। কোন বাজারে যান ভাই আপনি? জয়পাড়া লটাখোলা না? বড় বাজার যায় জয়পাড়া লটাখোলা দোহারের। তো আপনারা এরকম মাছ কিনতে চাইলে চলে যাবেন। ইলিশ না ভাই? পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ। দর্শক এই নিলাম উঠবে।
অনেকে তো বলেন যে দর্শক সোনালী ইলিশ নাই,
এগুলো হচ্ছে সোনালি ইলিশ দর্শক, পদ্মার।
যেটা পদ্মায় খাবার খায় সেটা অনেকদিন থাকতে পারে গোল্ডেন কালার হয়ে যায়।
দেখেন একদমই দেখার মতো,
পদ্মার ইলিশ, সোনার ইলিশ,
দেখার মতো ইলিশ না ভাই? সিলভার কালার,
1000,
যেটা এটা 2600 না?
ও দেখার মতো মাছ দর্শক।
একদম একের মাছ কিনছে আজকে। কত হয়েছে এটি?
এটা হয়েছে 2600, এই কটা কত কইবেন না?
ওটা রিটা 2600 হয়েছে, এই কটা কত হয়েছে জানেন আর কি।
রিটাটা 2600 দর্শক। ওরে রে ওরে, এই মাছের অনেক শক্তি দর্শক।
ও রে তাজা রে তাজা, তাজার ঘরে তাজা রে।
আর এইদিকে দেখেন যদি দেখাই, এই বাচ্চা মাছ আছে, আর এই যে আরো রিটা আছে দেখেন, আরো মোটা মোটা রিটা আছে, আপনারা আসলে কিনতে পারবেন। আর এই হচ্ছে পদ্মার পাঁচমিশালি, দেখেন নানান ধরনের মাছ এই মৈনট ঘাট এই মাছের আড়তে সকাল সকাল আসলে হচ্ছে আপনারা কিনতে পারবেন।
কত জানিক চাইলো?
3500, 5 রেখা, 8 রেখা, 4000, 150 রেখা, 4400 রেখা, 46, 46, 46, 48, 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 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600,
4200, 4800, 5600 টাকা বাচ্চা মাছ বিক্রি হয়ে গেল।
400।
আর এদিকে এই যে ইলিশ চলে আসছে দেখেন, বড় বড়।
হয় কতক্ষণ? কত কতক্ষণ? না কিছু রাখা নাই ভাই। হয় 500 রেখা, 525 রেখা, 26 রেখা, 2800 রেখা, 2800, 3000, 3000 রেখা, 3200, 14 টাকা, 14 টাকা, 3400 আমরা আগে 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400,
3400 টাকা বিক্রি হয়ে গেল সাথে সাথে। দেখেন এই যে সাথে সাথে বিক্রি হয়ে গেল, কাস্টমার কিনে নিল। কত দা নিলেন বড় ভাই এখন? 200 লাভ দিলেন না? 200 লাভ দিল বড় ভাই। কেরানীগঞ্জ থেকে আসছে। আজকেই প্রথম না আরো দু একদিন আসছিলেন? আরো আসছেন না?
1000, 1000, 1000।
এই দেখেন দর্শক, মাছ নিয়ে চলে আসছে জেলে ভাইরা। তো এরকম মৈনট ঘাটেও কিন্তু একটু পর পর মাছ আসে, আপনারা সবাই জানেন। আর এখান থেকে হচ্ছে নামিয়ে এই যার যার আড়তে হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি করে। তো আপনারা সকাল সকাল এখানে আসলে হচ্ছে এই নদীর পাড়ে এই ফিল নিতে পারবেন, আর টাটকা টাটকা মাছও কিনতে পারবেন এখান থেকে। দেখেন এই মাছগুলো এখান থেকে নিয়েই হচ্ছে এই এখানে হচ্ছে বিক্রি হবে। দেখেন সাথে সাথেই এই তাজা মাছগুলো বিক্রি হয়ে যায় এখানে। দেন ডাক দেন ভাই,
2200 না ডাক 2000।
মুরব্বিটা দেখি।
2500, 2500, 2600, 2700, 2700, 2800, 2800, 3000, 3000, 3000 এটা কার?
2800,
3000, 3000, 29, 32,
32,
32।
আর হইলো 3000 বার 29।
হ্যাঁ হ্যাঁ, 3000 পর 29।
32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32,
হ্যাঁ, 3300।
33, 33, 35, 35, 35, 35, 35, 35।
পদ্মার পাঁচমিশালি মাছ
ওই আইসে কি দেখ, আইসে কি টানে না ভাই, দিবা লাগছে। 35, 35, 35, 36, 36,
আজকের সেরা দর্শক,
38।
36, 38, 38, 38, 38, 38, 38, 38,
না কেন কইছি আমি ভাই, আর্ধ দুটা মাছ গামলা, আর্ধ দুটা মাছ নিলাম না, আর্ধ দুটা মাছ
38, 38, 38, 38, 38, 38, 38, 38, 38।
ফল্লা মাছ টাকা না ভাইয়া, দুটা কমাই না, কমাই না, আর না
বাড়ি ধরে তুমি ঘাটে থাকো, তুমি জানো না
তা আমি দিয়ে দেবো, ধরে আপনি তো তাই কইবেন।
তাইলে
3800 টাকা এই ব্যাপারী কিনে নিল।
কত? এই মাছ কার রে? অনলাইন করে আয়। কত এটা? কত?
আমি কিন্তু আপনাকে দেখাইলে ডাক দিয়ে দেখাই কিনি বেগেছেন বউ না ভাই, না ভাই সরি।
না না, ওই যে সাথে সাথে বিক্রি হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমার আমি ভাই আসে আমি কিনে দিই, আমার 500 টাকা খাইবেন দেবে, এমনি খাইবেন না, 500 টাকা এমনি দেবেন।
100 লাভে না 200? ও লাভ নাই না, মানে যা দা কিনলাম তাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বছর বছর আয় ভাই।
হ্যাঁ, সাথে সাথে বিক্রি দর্শক মৈনট ঘাটে।
বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1400, বাঘা 1450, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, 18 1900, বাঘা 1900, লেভেল কেনা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000 টাকা দেন। এটা 2000 টাকা।
2000।
এই মাছটা দিবি না নাকি?
এই দেখেন এই বড় বড় চিংড়ি
2600, 2700, 3000, 3000, 3200, 3300, 3400, 14 টাকা, 3400 টাকা, 3400, 4000, 4000, 4000 টাকা, 4200, 42 টাকা, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, দুইজন, 4300, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350।
4350। দেখার মতো চিংড়ি দর্শক, বড় বড় সাইজ।
ভাই আপনার কথা মতন দেবো না ভাই, মন চাইলে রাখবেন না মন চাইলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। মারেন 4350, 4350, 4350, 40 কেরা, 4350, 40 কেরা, 4350, 4350, 4000, 40 টাকা দেন।
হ্যাঁ,
আর 4000 টাকা গেল ভাই।
4400 টাকা।
এই টাকা টাকা দে, টাকা দে।
এটা আলাদা
এটা কত গেল মেয়ে ভাই? 6000 না? পদ্মার না ভাই? পদ্মার 6000 টাকা। বোয়াল 3 কেজি হইব না? না একটু বেশি হইব, 3.5 কেজি হবে দর্শক, 6000 টাকা।
সমান 16 লয়েন,
আর এই দুইটা হচ্ছে 1600, ছোট দুইটা।
টাকা আলাদা লয়েন, টাকা রাখেন। আর কত? আর কত?
এগোটা কত দাম নেন মেয়ে ভাই? কত নিল এগোটা? 1800 না? ভালো হয়েছে মাছ কটা, 1800 টাকা। দেখেন দেখার মতো একদম পদ্মার পাঁচমিশালি। আপনারা মৈনট ঘাটে আসলে হচ্ছে কিনতে পারবেন।
কত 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 কত
ও খাসি বাইলা না,
কত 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 কইছেন? কত? এদিকে এদিকে, সামনে সামনে সামনে। কত?
বড় বড় বাইলা দর্শক।
ওই 3000 টাকা, 3500 টাকা, 3570 টাকা, 3600, 4000 টাকা, 4000, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 43 টাকা, 4300, 43 টাকা, 40 টাকা, 4400। আর ঠিক না আছে টাকা খোলা কিনে আর 500 টাকা, 6000 টাকা, কত? 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 46 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 4700 বল, 48 টাকা, 4800, 49, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5000 টাকা, 100 কম আছে, যান 100 কম আছে আজকে।
4700 না?
আর 5000 টাকা, 5000, 5000 টাকা, 100 টাকা, 5100, 5100 টাকা, 5100, 200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200 টাকা, আর 5200, 200 টাকা, আর 5200, 300 টাকা, 5300, 300 টাকা, 400 টাকা, 5400, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400।
ছোট দেখা যায়, ছোট দেখা যায় আমারটা। বোয়াল বিক্রি হয়ে গেল দর্শক। কত বিক্রি করলেন বোয়ালটা? 14,000 না? 14,000। 14,000 মানে হচ্ছে 1400 দর্শক। এই ছোট বোয়ালটা এটা কত গেছে নিলাম? 2000 টাকা না? এই বড় ভাই কিনে নিছেন। কোথায় থেকে আসছিলেন বড় ভাই? আশুলিয়া থেকে, সাভার আশুলিয়া। সাভার আশুলিয়া থেকে আসছে। এই ছোট ভাই মাছটা দেখাও। এই ছোট ভাই, এই যে হচ্ছে মাছ না? আরো কি কি মাছ কিনছেন বড় ভাই? ইলিশ, পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ কেনার জন্য ভাইরা আশুলিয়া থেকে চলে আসছে।
মৈনট ঘাটে সেরা চিংড়ি আজকে না?
মাশাআল্লাহ দর্শক,
এটা হচ্ছে বড় চিংড়ি নাই ভাই না?
বড় নাই, এটাই সবচেয়ে বড়।
দর্শক দেখেন 1000 টাকায় বিক্রি হয়েছে। ভাই এটা কি খাওয়ার জন্য না বিক্রি করার জন্য ভাই? খাবার জন্য। আপনি নিছেন ভাই? ও ভাই নিছে। শখের দাম কথা আছে, শখের তোলা 80 টাকা না, মানে শখ হয়েছে কিনা নিছে আর কি।
ও
স্টক করছে, স্টক করছে না?
আপনার চাচারে এটা বাজ্যা দিয়েন ভাই, আপনার চাচারে বাজ্যা দিয়েন এটা ফেরাই করে।
এই মাছ স্টক করছে।
<laughs>